একটা মোবাইল স্ক্রিনে যদি আপনি দুই তিনটা অ্যাপ্লিকেশন একসাথে চালাতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি শামীম আছি আপনাদের সাথে। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সো এই কাজটা করার জন্য, অর্থাৎ আপনার একটা স্ক্রিনে তিন চারটা অ্যাপ্লিকেশন চালানোর জন্য আপনি যে কাজটা করবেন, কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের সাহায্য নেওয়ার দরকার নেই। আপনি আপনার ফোনের যে সেটিংস অপশন রয়েছে সেই সেটিংস অপশনটার উপর ট্যাপ করবেন। এটা আপনি উপর থেকেও যেতে পারেন, আবার নিচ থেকেও এখানে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি যেতে পারেন। সো আমি সেটিং অপশনের উপর ট্যাপ করলাম। উপরে দেখতে পাবেন একটা সার্চ বার রয়েছে, জাস্ট এই সার্চ বারের উপর আপনি ট্যাপ করবেন। ওকে, আমি ট্যাপ করে দিচ্ছি। এইখানে আপনাকে লিখতে হবে স্পেশাল ফাংশন। সো আমি এই লেখাটা আমার স্ক্রিনে দিয়ে দেবো, আপনি সেখান থেকে নিয়ে নিতে পারেন। এরপরে দেখতে পারবেন এখানে স্পেশাল ফাংশন নামে একটা অপশন আছে, জাস্ট এই অপশনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। ওকে, সো আমি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পর এরকম আরও অনেকগুলো অপশন আপনার সামনে শো করবে। আপনি এখানে দেখতে ফ্লাটিং উইন্ডোজ নামে একটা অপশন রয়েছে, জাস্ট ফ্লাটিং উইন্ডোজ অপশনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু নমুনা একটা দেখাচ্ছে, এই যে একটা নমুনা দেখাচ্ছে, অর্থাৎ আপনি তিন চারটা অ্যাপ্লিকেশন কিন্তু একসাথে ব্যবহার করতে পারবেন। সো এইটা চালু করার জন্য আপনি এইখানে নিচে দেখতে পাবেন ফ্লাটিং উইন্ডোজ নামে একটা অপশন রয়েছে, এটা অফ অবস্থায় রয়েছে, আপনি এটাকে অন করে দিবেন। ওকে, সো আমি অন করে দিচ্ছি। এরপর থেকে আপনি আপনার মোবাইল স্ক্রিনে দুই তিনটা অ্যাপ্লিকেশন একসাথে ব্যবহার করতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks lot.